নাতাশা দৌড়ে যায় রেহেনা বেগম আর অরুণা বেগমকে খবর দিতে। নাতাশার মুখ থেকে রেহেনা বেগম ও অরুণা বেগম যখন শুনতে পায় যে যে লাশটি পাওয়া গেছে তা অরণ্য ছিল না, তখন দুজনের খুশিতে চোখে জল এসে যায়। রেহেনা বেগম খবরটি শুনে অনেক স্বস্তি পায়, কেননা অরণ্যের মৃত্যুর কথা শোনার পর হতে তার বুকে যেন পাথর চাপা পড়ে গিয়েছিল। আজ নাতাশার মুখে যখন শুনতে পাই অরণ্যের লাশ ওটা না, তখন তার বুক থেকে যেন কষ্টের পাহাড়টা সরে যায়। কিন্তু তবু মনে থাকে এক সমুদ্র হতাশা, কেননা তাহলে অরণ্য এখন কোথায় আছে, কেমন আছে, ঠিক আছে তো? রেহেনা বেগম এসব ভাবতে থাকেন। এরই মধ্যে হঠাৎ চলবে।